দর্শক স্বাগত গল্প ইতিহাস চ্যানেলে আজ আপনারা শুনবেন বাংলা সাহিত্যের কিংবদন্তি সাহিত্যিক হুমায়ুন আহমেদের মুক্তিযুদ্ধের সময়ের ওপরও ভিত্তি করে রচিত সেরা ভালোবাসার গল্প নন্দিনী এমন আরও গল্প ও ইতিহাসের কথা শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে তাহলে আসুন শুরু করি আজকের গল্প নন্দিনী মজিদ বলল চল তোকে একটা জায়গায় নিয়ে যাই বেশ রাত হয়েছে চারদিকে ফিন ফিনে কুয়াশা দোকানপাট বন্ধ হু হু করে ঠান্ডা হাওয়া বইছে পাড়াগাঁয়ের শহরগুলিতে আগে ভাগে শীত নামে মজিদ বলল পা চালিয়ে চল শীত কম লাগবে কোথায় যাবি চল না দেখি জরুরি কোনো কাজ তো তোর নেই নাকি আছে না নেই কিছুক্ষণের মধ্যেই বড় রাস্তা ছেড়ে ইট বিছানো সরু রাস্তায় এসে পড়লাম শহর অনেক বদলে গেছে আগে এখানে ডালের কারবারিরা বসত এখন জায়গাটা ফাঁকা পিছনেই ছিল কার্তিকের মডার্ন সেলুন সেখানে দেখি একটা চায়ের স্তল শীতে গুটিসুটি মেরে লোকজন চা খাচ্ছে আমি বললাম এক দফা চা খেয়ে নেবি নাকি মজিদ হুম হুম দেরি হয়ে যাবে শহরটা বদলে গেছে একেবারে মহারাজের চপের দোকানটা এখনো আছে আছে হাঁটতে হাঁটতে ধর্মতলা পর্যন্ত চলে এলাম ধর্মতলার গা ঘেসে গিয়েছে হাড়িখাল নদী আমি আর মজিদ গোপনে সিগারেট টানবার জন্যে কতবার হাড়িখালের পাড়ে এসে বসেছি কিন্তু এখন নদী টদী কিছু চোঠে পড়ছে না নদীটা কোথায় রে মজিদ হাড়িখাল এই দিকেই ছিল না ওই তো নদী সাবধানে আয় একটা নর্দমান মতন আছে এখানে পা পিছলে পড়েই গিয়েছিলাম সামনে উঠে দেখি নদী দেখা যাচ্ছে আমরা নদীর বাঁধের ওপর দাঁড়িয়ে আছি সরু ফিতের মতো নদী অন্ধকারেও চিকমিক করছে আগে এখানে এরকম উঁচু বাঁধ ছিল না নদীর ঢালু পাড়ে সর্ষের চাষ হতো মুজিদ চুপচাপ হাঁটছিল আমি বললাম আর দূর কত ওই দেখা যাচ্ছে কার বাড়ি আয়না চুপচাপ খুব সারপ্রাইজড হবি একটি পুরনো ভাঙা দালানের সামনে দুজন থমকে দাঁড়ালাম বাড়ির চারপাশ ঝোপঝাড়ে অন্ধকার হয়ে আছে সামনের অপরিচ্ছন্ন উঠোনে চার পাঁচটা বড় বড় কাগজি লেবুর গাছ লেবুর গন্ধের সঙ্গে খড় পোড়ানো গন্ধ এসে মিশেছে অসংখ্য মশার পিন পিনে আওয়াজ মুজিদ ঘটখট করে কড়া নাড়তে লাগল ভেতর থেকে মেইলি গলায় কেউ একজন বলল কে মুজিদ আরো জোরে কড়া নাড়তে লাগল হারিকেন হাতে একটা লম্বা রোগামতন মতন শ্যামলা মেয়ে দরজা খুলে দিল মুজিদ বলল কাকে নিয়ে এসেছি দেখ আমি কয়েক পা এগিয়ে থমকে দাঁড়ালাম মেয়েটি হাসি মুখে বলল আপনি আমাকে চিনতে পেরেছেন তো আমি নন্দিনী আমি মাথা নাড়লাম আপনি কবে দেশে ফিরেছেন দু মাস হবে এতদিন ঢাকায় ছিলাম এখানে এসেছি গতকাল মজিদ বিরক্ত হয়ে বলল ভিতরে না। ভিতরে এসে বস ঘরের ভিতরটা বেশ গরম একটি কেবিলে কাঁচের ফুলদানিতে গন্ধরাজ ফুল সাজানো চৌকিতে ধবধবে সাদা চাদর বিছানো ঘরের অন্য প্রান্তে প্রকাণ্ড একটা ইজি চেয়ার মজিদ গায়ে এলিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়ল হালকা গলায় বলল চিনি এনেছি একটু চা বানাও নন্দিনী হারিকেন দুলিয়ে চলে গেল আমরা দুজন অন্ধকারে বসে রইলাম মজিদ ফস করে বলল সারপ্রাইজ হয়েছিস নাকি কেমন দেখলি নন্দিনীকে ভালো শুধু ভালো ইজ নট শি ওয়ান্ডারফুল আমি সে কথার জবাব না দিয়ে বললাম এই বাড়িতে আর কে থাকে সবাই থাকে মানে মজিদ কিছুক্ষণ চুপচাপ থেকে ঠান্ডা গলায় বলল তুই একবার নন্দিনীকে প্রেমপত্র লিখেছিলি না অনেক কবিতা টবিতা ছিল সেখানে তাই না আমি শুকনো গলায় বললাম বাদ দে ও সব পুরানো কথা মজিদ টেনে টেনে হাসতে লাগল পরের দশ মিনিট দুজনেই চুপ করে রইলাম মজিদ একটির পর একটি সিগারেট টানতে লাগলো। মাঝে মাঝে হাসতে লাগলো আপন মনে অনেকক্ষণ আপনাদের অন্ধকারে বসিয়ে রাখলাম ঘরে একটা মোটে হারিকেন কি যে করি নন্দিনী চায়ের কাপ নামিয়ে রাখল চিনি হয়েছে চায়ে কাপে চুমুক দিয়ে মজিদ বিষম খেয়ে কাশতে লাগল আমি বললাম আপনাদের এদিকে খুব হাওয়া তো নদীর উপরে বাড়ি হাওয়ার জন্যে কুপি জ্বালানোই মুশকিল ভিতর থেকে কে একজন ডাকল বৌ ও বৌ নন্দিনী নিঃশব্দে উঠে গেল আমি বললাম তুই প্রায় আসিস সেখানে আসি ব্যাপার কিছু বুঝতে পারছি না আমি চুপ করে রইলাম মজিদ বলল রাত হয়ে যাচ্ছে এইবার ফিরব নন্দিনী হে কেমন দেখলি বল না শুনি ভালো আগের মতোই একটুও বদলায়নি নন্দিনী আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে দিল ততক্ষণে চাঁদ উঠে গেছে স্মলান যোচনায় চারদিক কেমন ভূতুরে মনে হচ্ছে মুজিদ বলল যাই নন্দিনী নন্দিনী কিছু বলল না হারিকেন উঁচু করে বাঁধের উপর দাঁড়িয়ে রইল আমরা ধর্মতলা পর্যন্ত নিঃশব্দে হাঁটল একসময় মজিদ বলল কলেজের ফেয়ারওয়েলে নন্দিনী কোন গানটা গিয়েছিল মনে আছে না মনে নেই আমার আছে মজিদ গুনগুন করে একটা গানের সুর ভাসতে থাকল হঠাৎ থেমে গিয়ে বলল জানিস নন্দিনীকে আমি এ বাড়িতে এনে তুলেছিলাম তাই না ওর বাবাকে তখন মিলিটারিরা মেরে ফেলেছে বাবুকে মিলিটারিরা মেরে ফেলেছিল নাকি মারবে না তো কি করবে তুই কি যে কথা বলিস মেরে তো সাপ করে ফেলেছে এদিকে আমি বললাম বাবু একটা গাধা ছিলেন কত বললাম মিলিটারি আসবার আগেই পালান না পালাবেন না একটা মাত্র মেয়ে সঙ্গে নিয়ে খুশ করে চলে যাবে তা না মুজিদ একতলা থুতু ফেলে বলল নন্দিনী তখন এসে উঠেছে হারুনদের বাসায় হিন্দু মেয়েদের সে সময় কে জায়গা দেবে বল কি যে মুসিবত হল কতজনের বাড়িতে গিয়ে হাত জোর করে বলেছি এই মেয়েটিকে একটু জায়গা দেবেন এর বড় বিপদ কেউ রাজি হয় না শেষকালে আজিজ মাস্টার রাজি আজিজ মাস্টারকে এখানকার মিউনিসিপ্যালিটি স্কুলের টিচার মজিদ একটি সিগারেট ধরালো ঘন ঘন ধোঁয়া টেনে কাশতে লাগল আমি বললাম পা চালিয়ে চল বেশ রাত হয়েছে মজিদ ঠান্ডা সুরে বলল নন্দিনী আজিজ মাস্টারের কাছে কিছুতেই থাকতে চাইনি বারবার বলেছে আপনি তো ইন্ডিয়া যাবেন আমাকে সঙ্গে নিয়ে যান পায়ে পড়ি আপনার আমি ধমক দিয়ে বলেছি তুমি হিন্দু মেয়া মুসলমান ছেলের সঙ্গে যাবে পথে ঘাটে গিজগিজ করছে মিলিটারি নন্দিনী কি বলেছিল জানিস কি আন্দাজ করতে পারিস কিছু আমি কথা বলার আগেই মজিদ চাপা গলায় বলল নন্দিনী বলেছে বেশ তাহলে আপনার বউ সেজে যাই না হয় আপনি আমাকে বিয়ে করুন মজিদ একদলা থুতু ফেলল আমি বললাম আজিজ খাঁ বুঝি বিয়ে করেছে একে হ্যাঁ আজিজ খাঁ কোথায় তাকে তো দেখলাম না ও শালাকে দেখবি কি করে ও মুক্তিবাহিনীর হাতে মরেছে দালাল ছিল শালা হিন্দু মেয়েকে মুসলমান বানিয়ে বিয়ে করেছে বুঝতে পারছিস না আর নন্দিনী কিনা তার বাড়িতেই মাটি কামড়ে পড়ে রইল হারাম জাদি আমি চুপ করে রইলাম মজিদ দাঁড়িয়ে পড়ল অকারণেই গলা উঁচিয়ে বলল মেয়ে মানুষের মুখে থুতু দেই তুই হারাম জাদি ওই বাড়িতে পড়ে আছিস কি জন্যে কি আছে ওই বাড়িতে জোর করে তোকে বিয়ে করেছে আর তুই কিনা ছিছি দুজনে বাঁধ ছেড়ে শহরের প্রশস্ত পথে উঠে এলাম বড় রাস্তাটা বটগাছ পর্যন্ত গিয়ে বেঁকে গেছে ডান দিকে এদিকেই সুরেশ্বরবাবুর বাড়ি ছিল আমি আর মজিদ সেই বাড়ির সামনে শুধুমাত্র নন্দিনীকে এক নজর দেখবার জন্যে ঘুর ঘুর করতাম কোনো কোনো দিন সুরেশ্বরবাবু অমায়িক ভঙ্গিতে ডাকতেন আরে আরে তোমরা যে এসো এসো চাকাবে মজিদ হাতের সিগারেট কায়দা করে লুকিয়ে ফেলে বলতো আরেকদিন আসবো কাকা মজিদ নিঃশব্দে হাঁটছিল আমি ডাকলাম এই মজিদ কি চুপচাপ যে শীত করছে সে কান পর্যন্ত চাদর তুলে দিয়ে ফিসফিস করে বলল জানিস আমি আর নন্দিনী একটা গোটা রাত নৌকায় ছিলাম রাতের অন্ধকারে আজিজখার বাড়িতে নৌকা করে ওকে রেখে এসেছিলাম খুব কাঁদছিল ছিল সে আমি ওর ঘাড়ে একটা চুমু খেয়েছিলাম মজিদ হঠাৎ কথা থামিয়ে কাশতে লাগল আমি চারদিকের গাঢ় কুয়াশা দেখতে লাগলাম এমন আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জন বা বন্ধুদের সাথে